আমার সাথে আজকে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন চারজন অতিথি। আমার হাতে ডানে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম, আছেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। আমার হাতে বামে আছেন প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সেক্রেটারি ফয়েজ আহমদ, আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। আপনাদের চারজনকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, এন মোহাম্মদ পাবলিক পার্লামেন্টের আমাদের আজকের বিষয় ভোটের রাজনীতিতে ভাঙা গড়ার খেলা। স্টুডিও আলোচনা শুরু করতে চাই NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। জাতীয় নাগরিক পার্টি, Jamaat ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। আপনাদের আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন এটি কোনো আদর্শিক ঐক্য নয়, এটি একটি নির্বাচনী সমঝোতা, বৃহত্তর ঐক্যের স্বার্থে জোট। এরই মধ্যে সাবেক তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলছেন তিনি এই NCP র আর অংশ হচ্ছেন না। সাবেক এক সমন্বয়ক আব্দুল কাদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরো কিছু কমেন্ট নিয়ে পরে আলোচনা করবো। এই দুটো দিয়ে আপাতত শুরু করি যে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন। এই যে আসলে কি এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের, এই যে আপনারা আসলে কি মানুষের আবেগ নিয়ে এইভাবে, আরো তো কয়েকজন পদত্যাগ করেছেন, এই নিয়ে পরে যাবো, এই দুটো মন্তব্যের দিকটা আলোচনা শুরু করতে চাই।
এটা কার মন্তব্য? আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। প্রথমত আমাদের দলের বিষয়টা বলি, ওটা তো দলের বাইরের দুটো মন্তব্য। অনেক ধরনের মন্তব্য থাকবে, আপনি যখন সিদ্ধান্ত নেবেন তখন তো বিভিন্ন ধরনের মন্তব্য থাকবে। সব সিদ্ধান্ত সবার মনোপুত হবেন এবং সবাইকে শতভাগ সন্তুষ্ট করাও সম্ভব না। কিন্তু আমাদের দল যখন, যারাই দল করে, প্রত্যেকটা আপনি একটা সিদ্ধান্ত কোথায় নিচ্ছেন একটা ফোরাম আছে তো আমাদের যেটা সর্বোচ্চ ফোরাম ইসি, এক্সিকিউটিভ কমিটি, সেখানে বসে অধিকাংশ ইসি সদস্যের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে এসেছি। এখন সেটা দলের বাইরে আমাদের যারা সমালোচক, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা ভালো চায় কিংবা আমাদের যারা সমালোচনা করে, তাদের কাছে বিভিন্ন ধরনের মনে হবে, কোনোটাকে ছোট করে দেখার সুযোগ নাই বা দরকার নেই, সবাই তার তার মতামত দেবে, আমরা সেখান থেকে কোনো কিছু শেখার থাকলে শিখব। আমাদের এটা কেন করতে হয়েছে, কোন প্রেক্ষাপটে এই জোটে আমরা গেছি, জোট বা সমঝোতা বললে আরো ভালো হবে, নির্বাচনী সমঝোতা, সেটা আমাদের আজকের অফিসিয়াল ব্রিফিংয়ে কিন্তু কথাটা এসেছে যে এখনকার যে পরিস্থিতি এবং যে পোলারাইজেশনটা হচ্ছে, সব কিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের একটা নির্বাচনী সমঝোতা করা দরকার।
এটি বলা হয়েছে
এবং আপনি দেখতে পাচ্ছেন যে এবার আসলে কেউই কিন্তু একক নির্বাচন, আমরা একক নির্বাচনের কথা বলেছি, আমরা বলেছি যে আমরা 300 আসনে প্রার্থী তৈরি করব এবং মোটামুটি আমাদের প্রার্থী, নিজস্ব প্রার্থী কিন্তু মনোনয়ন ফর্ম নিয়েছেন। কিন্তু এটাও আমরা বলেছি যে বৃহত্তর স্বার্থে বা আমাদের যদি কারোর সাথে কোনো সমঝোতা যেতে হয় সেটাও আমরা করব। আমরা আলোচনা চালিয়েছি অনেক দলের সাথে। শেষ পর্যন্ত এই যে জোটটা আগেই থেকেই ছিল তাদের সাথে আমাদের আর দলীয় জোট, তাদের সাথে আমাদের মতাদর্শিক বেশ কিছু পার্থক্য আছে এবং সেটা থাকবেই।
আট দলীয় জোট,
কিন্তু ইলেকটোরাল জোটে আপনার এরকম বিভিন্ন মতাদর্শের দল কিন্তু এক প্ল্যাটফর্মে আসে। এটা বাংলাদেশেও, মানে উপমহাদেশেও এরকম অনেক উদাহরণ আছে, আমাদের দেশের মধ্যেও আছে। তো সেইখান থেকে আমরা এটাকে পোস্ট ইলেকটোরাল কোনো জোট হিসেবে আপাতত এটাকে বলছি না, এটা ইলেকশন পর্যন্ত আমাদের একটা একসাথে ইলেকশন করা, যাতে করে যেহেতু ইলেকশনের সময় সবসময় দুই মার্কার মধ্যে একটা মেরুকরণ চলে আসে, তো এটাকে যেন দুই মার্কায় আনা যায়, আদারওয়াইজ আমরা যদি আলাদা ইলেকশন করতাম সেটা তিনটা মার্কা চলে আসতো। হ্যাঁ, ফলে সেই সব দিক থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন ভালো মন্দ সেটা সবাই যার যার মতামত দেবে, আমাদের আপাতত এটা দলীয় পজিশন।
জি, কিন্তু এই যে আদর্শিক জায়গাটাকে অনেকটা কম্প্রোমাইজ করে শুধু ভোটের হিসেবের জন্য জোট,
না, এক বিন্দু কি বলে আদর্শ কম্প্রোমাইজ করে নাই NCP. আচ্ছা ধরেন আমরা তো ইসলামের বিরুদ্ধে না, আমরা ইসলামের মানে ইসলামকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কিন্তু আমরা বলেছি যে আমরা ইসলামিক রাজনীতি করব না, ঠিক আছে, আমরা আমাদের রাজনীতি করব। বিএনপি সবসময় নিজেকে কি বলেছে? সবসময় বলেছে তারা একটা মধ্যমপন্থী জাতীয়তাবাদী শক্তি। তারা তো Jamaat ইসলামের সাথে 23 বছর, এখন আমরা 23 ঘন্টাও হয়নি এখনো পর্যন্ত। এটার যে রিয়াকশন, বিএনপি 23 বছর থেকেও যদি তার
কিন্তু বিএনপিকে কিন্তু এই সমালোচনা শুনতে হয়েছে যে স্বাধীনতা বিরোধী একটি শক্তির সাথে কিভাবে, সেই সমালোচনাকে এখন আপনাদের শুনতে হবে না?
এই সমালোচনার ব্যাপারে, হ্যাঁ, এই সমালোচনা ছিল এবং তাদের এই বিষয়ে, এই স্পেসিফিক বিষয়ে যে অবস্থান, এটা তো আমরা সাবস্ক্রাইব করি না। এবং এই বিষয়ে তারাও এখন তো আর প্রকাশ্যে এটা বলেন না যে বাংলাদেশে স্বাধীনতা হয় নাই কিংবা বাংলাদেশে মুক্তিযুদ্ধ ভুয়া, এই কথা কি তারা প্রকাশ্যে বলে? মানে আমি তো কার কার মনের ভিতর কি আছে সেটা নিয়ে আমার কাজ নেই। তাদের মানে এই মুহূর্তে অফিসিয়াল কোনো নেতা কি বলবেন যে বাংলাদেশে আসলে যুদ্ধ হয় না, এটা একটা ভারতের ষড়যন্ত্র ছিল? এটা কিন্তু তারা বলে না, ঠিক আছে। আর যদি কেউ বলে সেটা অবশ্যই এন্ডোর্স করা যাবে না। বরং তাদের মধ্যে যে এই ব্যাপারটা নিয়ে এক ধরনের অস্বস্তি আছে, এটা তো তাদের শীর্ষ নেতৃত্বের বক্তব্যেই টের পাওয়া যায়। তারা বলেন যে আমাদের যদি কোনো ভুল থেকে থাকে, আমরা তাদেরকে বলেছি যে আপনার এই অবস্থানটা আরও পরিষ্কার করা উচিত, মানে যেন এটা নিয়ে মানে আওয়ামী স্টাইলের, আমরা অবশ্যই মুক্তিযুদ্ধের ব্যাপারে আনকম্প্রোমাইজিং, এটা আমাদের ফাউন্ডেশন, কিন্তু আওয়ামী লীগ এটা নিয়ে যে ধরনের রাজনীতি করেছে, এই রাজনীতি আমরা কারোর সাথে করাটা ঠিক হবে বলে মনে করি না। মানে এটা নিয়ে এক ধরনের চেতনা কেন্দ্রিক রাজনীতি না করাটাই ভালো হবে। এবং তারা এই মুহূর্তে তাদের পজিশনটা কি, এই মুহূর্তে কি তারা বাংলাদেশকে ওন করছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে যদি তারা এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী কোনো অবস্থান না থাকে, বাংলাদেশ অস্তিত্বকে যদি তারা স্বীকার করে, তাহলে তাদের অতীতের ভুলের জন্য, অতীতের কৃতকর্মের জন্য তাদেরকে অ্যাকাউন্টেবল করা, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো, এটা যেমন ঠিক তেমন এটা নিয়ে সবসময় তাদেরকে ভিলিফাই করা, এটাও ঠিক হবে না।
জি, আরেকটা ছোট মন্তব্য জেনে আমি অন্য আলোচকের কাছে যাবো। যে আপনি বলছিলেন যে 23 ঘন্টাও হয়নি, কত আলোচনা সমালোচনা, মানে এতে NCP কিছুটা বিব্রত কিনা?
না, এখানে এটা ইন্টারেস্টিং, কারণ এটা নিয়ে এত আলোচনা হচ্ছে, এটা খুব ভালো। আমরা এখান থেকে আলোচনাগুলো খেয়াল করার চেষ্টা করছি। NCP নিয়ে একটা হচ্ছে যে NCP সত্যি সত্যি এক ধরনের শুভাকাঙ্ক্ষী আছেন যারা চান যে তাদের মতো করে তারা যেভাবে চান সেভাবে NCP রাজনীতি করবেন, ডেফিনেটলি সেটার ব্যাপারে আমরা সবসময় শ্রদ্ধাশীল ছিলাম, ভবিষ্যতে থাকবো।
জুলাই আগস্টের পর আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল।
আরেকটা আছে যে 5 তারিখের পর থেকে আমাদের এই পর্যন্ত অন্তত কয়েকশো বার আমাদের মৃত্যু ঘোষণা করা হয়েছে, যে NCP র মৃত্যু ঘটেছে, NCP র এটা সেটা, এটা এক ধরনের একটা প্যাটার্ন আছে। এই প্যাটার্নটার সবচেয়ে বড় ভুক্তভোগী কিন্তু বিএনপি। আপনি গত 15 বছর বিএনপিকে অন্তত 15,000 বার এটা বলা হয়েছে, এই দেশের বিভিন্ন বিদ্যুৎ সমাজ এবং অন্যান্য যে স্টেক হোল্ডার তারা বলেছেন যে বিএনপি দলটা শেষ, এর অস্তিত্ব নাই হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তা কি হয়েছে? হয় নাই। আপনি যদি আপনার রাজনীতি করেন, শক্তিশালী সংগঠন গড়ে তোলেন, তাহলে আসলে এটা হয় না। এবং আমরা তো বিএনপি যেমন তার রাজনীতি ছাড়ে নাই, কখনোই ছাড়ে নাই, তারা জোট করেছে এবং সেটা রাজনৈতিক জোট ছিল লম্বা সময় ধরে, তার ক্যাবিনেট শেয়ার করেছে, তবু তো বিএনপি কখনো তাদের অনেক মতামত, এবং তখন আপনি দেখেছেন Jamaat এর অনেক নেতার সম্পর্কে তাদের অনেক পজিটিভ মন্তব্য ছিল বিএনপির শীর্ষ পর্যায় থেকে। তো সেইখান থেকে কিন্তু মানে বিএনপি বলে নাই আজকে পর্যন্ত যে এটা আমাদের ওই সময় পজিশনটা ভুল ছিল। তারা এখন Jamaat এর বিরোধিতা করে, সেটা ঠিক আছে, আমরাও তো Jamaat এর সমালোচনা আমরা করি নাই, আমরা করেছি, ভবিষ্যতে প্রয়োজন হলে করব, কিন্তু এটা একটা খুবই স্ট্র্যাটেজিক এবং নির্বাচনী অ্যালায়েন্স হিসেবে দেখাটাই বেটার হবে।
যেটা আজকে সংবাদ সম্মেলনে বলা হয়েছে।